নাসুহার মতন তওবা করতে পারেন, আন্তরিক তওবা করতে পারেন, খালিস দিলে আল্লাহর কাছে তওবা করতে পারেন, আল্লাহ ওই বান্দাদেরকে পুরস্কার দান করে দিব। আমার আল্লাহ তাদেরকে কি দান করে দিবে? আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়ে দেয়, হে আমার ইমানদার বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, অন্যায় কাজ করে ফেলেছো, বান্দারে তুমি যখন আমি আল্লাহর নিকট আন্তরিক তওবা করবা, অন্তর দিয়ে তওবা করবা, বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে কি দান করে দিব? বান্দারে আসা রাব্বুকুম আইয়ুকাফফারা আনকুম সাইয়্যাতিহিম, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই যখন আমি আল্লাহর নিকট আন্তরিক তওবা করবে রে, আমি আল্লাহ তোর আগে পরের সমস্ত গুনাহগুলি মাফ। এক নম্বরে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি গুনাহটা হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি তওবা করে। দুই নম্বরে হচ্ছে যেই ব্যক্তি নাপাক হয়ে যাওয়ার পরে, অপবিত্র হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করে পবিত্র অবস্থায় থাকে, ওই দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতে দুইটা শ্রেণীর মানুষের কথা বলেছেন। এই দুই শ্রেণীর মানুষ হচ্ছে, এক শ্রেণীর মানুষ হচ্ছে অপবিত্র হয়ে গেলে তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করে পবিত্র অবস্থায় থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকে। যারা পবিত্র অবস্থায় থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মহব্বত করেন, তাকে ভালোবাসেন। আর শ্রেণীর মানুষ হলো যারা গুনাহটা হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করে নেয়, আল্লাহ ওই তওবাকারীকে পছন্দ করেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই আদম সন্তানদের জন্য বিশেষ একটা সুযোগ দিয়েছেন। আল্লাহ তাদেরকে যেই মর্যাদা দিয়েছেন, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গাম্বর এসেছে, কোন নবীর উম্মতদেরকে আল্লাহ এত বিশেষ মর্যাদা দান করেনি, এত শ্রেষ্ঠত্ব দান করেনি, এই মকাম দান করেনি। শুধু একমাত্র আখেরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতদেরকে আল্লাহ পাক যে নিয়ামতটা দান করে দিয়েছেন, এই নিয়ামতটা কি? ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মত গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গম্বর উম্মত এই পৃথিবীতে এসেছে, প্রত্যেক নবীর জামানায় জামানায় ওনাদের উম্মতরা গুনাহের কাজ করেছে, পাপের কাজে লিপ্ত হয়েছে। যে পাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীর উম্মতদেরকে আল্লাহর আযাব ও গজব দিয়া ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক নবীর উম্মতদেরকে আল্লাহ পাক কোন না কোনো আযাব আর গজব দিয়ে তাদের পাপের কারণে, তাদের গুনাহের কারণে আল্লাহ আযাব নাজিল করেছেন, গজব নাজিল করেছেন। সঙ্গে সঙ্গে ওই জামানার মানুষদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আপনি আমি এমন এক নবীর উম্মত হয়েছি, ওই নবীর উম্মতদেরকে আল্লাহ এত ভালোবাসে, আমরা এত গুনাহ করি, এত পাপ করি, যেই পাপের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুনাহ করার পরেও ওই মহান রব্বুল আলামিন আপনি আমার প্রতি এত রহমান, এত দয়াবান, তিনি আমাদেরকে সুযোগ দিচ্ছেন, কিন্তু আমাদের উপর কোন রকমের আযাব আর গজব আসে না। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের জামানার কথা স্মরণ করুন, হযরতে দাউদ নবীর কথা স্মরণ করুন, হযরতে হুদ আলাইহিস সালামের জামানার কথা স্মরণ করুন, যেই জামানার নবীর উম্মতদের উপর আল্লাহ আগুনের বৃষ্টি নাজিল করেছেন। আল্লাহ পাক এইভাবে বিভিন্ন ধরনের গজব আর আযাব নাজিল করেছেন, কিন্তু আজ পর্যন্ত এই আখির নবীর উম্মতেরা যতগুলি উম্মত রয়েছে কিয়ামত পর্যন্ত ওই নবীর উম্মতের উপর বলন্ত কোন গজব আসবে? কোন রকমের গজব আসবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন গজব দেয় না? এই নবীর উম্মতদেরকে এই মর্যাদাটা দিয়েছেন, তাদেরকে সুযোগ দেয়, দেখি রে আমার বান্দারা নে শুধরিয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু এত এত সুযোগ দেওয়ার পরেও আমরা সেই মহান রব্বুল আলামিনের দয়ার নিকট হতে পারি না, আল্লাহ পাকের নিকট যেতে পারি না। এটা হচ্ছে আমাদের দোষ। কথা বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার প্রতি কি রকম দয়া করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে বিশ্বের সমস্ত ইমানদার মুসলমান মুমিন বান্দা যারা রয়েছে, ওই ইমানদার মুমিন বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, হে আমার মুমিন গণ, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর নিকট তওবা করো। তওবাটা কেমন করতে হবে? আল্লাহ বলে তাওবাতান নাসুহা, বান্দারে ও বান্দা, আমি আল্লাহর কাছে তুমি আন্তরিক তওবা করো। আল্লাহ পাক বলেন আল্লাহর নিকট তওবা করার জন্য কিরকম তওবা করবেন? আল্লাহ বলে তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা। আপনি যদি ওই তাওবাতুন নাসুহার মতন তওবা করতে পারেন, আন্তরিক তওবা করতে পারেন, খালিস দিলে আল্লাহর কাছে তওবা করতে পারেন, আল্লাহ ওই বান্দাদেরকে পুরস্কার দান করে দিব। আমার আল্লাহ তাদেরকে কি দান করে দিবে? আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়ে দেয়, হে আমার ইমানদার বান্দা, তুমি গুনাহ করে ফেলেছো, অন্যায় কাজ করে ফেলেছো, বান্দারে তুমি যখন আমি আল্লাহর নিকট আন্তরিক তওবা করবা, অন্তর দিয়ে তওবা করবা, বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে কি দান করে দিব? বান্দারে আসা রাব্বুকুম আইয়ুকাফফারা আনকুম সাইয়্যাতিহিম, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা, তুই যখন আমি আল্লাহর নিকট আন্তরিক তওবা করবে রে, আমি আল্লাহ তোর আগে পরের সমস্ত গুনাহগুলি মাফ কইরা দিব। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ ঘোষণা করে দিলেন, বান্দা তোমার জিন্দেগিতে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের জিন্দেগিতে তুমি অনেক গুনাহ করেছো, ছোট গুনাহ করেছো, বড় গুনাহ করেছো, কবিরা গুনাহ করেছো, সগীরা গুনাহ করেছো। সগীরা গুনাহগুলি কিছু কিছু আমলের দ্বারা মাফ হয়ে যায়, কিন্তু কবিরা গুনাহগুলা তওবা ব্যতীত মাফ হয় না। আল্লাহ বলে বান্দা রে বান্দা, আমি আল্লাহর নিকট যদি তুমি আন্তরিক তওবা করতে পারো রে, তাহলে আমি আল্লাহ তোমার সেই ছোট বড় সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলে বান্দা তুমি ছিলে গুনাহগার, তুমি তওবা করেছ, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পর পরই আল্লাহ পাক বান্দাকে দুই নম্বরে আরেকটা সুসংবাদ দিয়ে দেয়, বান্দা তুমি যখন আমি আল্লাহর নিকট তওবা করলে আমি আল্লাহ তোমাকে মাফ করে শুধু শেষ করি নাই, শোনো শোনো, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, বান্দারে আমি আল্লাহ তোকে এমন একটা জান্নাত দান কইরা দিব, বান্দা আমি তোরে এমন একটা জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশে নদী প্রবাহিত থাকবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
এই যে আল্লাহর কোরআনুল কারীমের আয়াত আল্লাহ নাজিল করেছেন উম্মতে মুহাম্মদীর জন্য, আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত নাজিল করে আল্লাহ পাক বিশ্বের সমস্ত ইমানদার মুমিন বান্দাদেরকে জানিয়ে দিলেন, বান্দা তুমি যে গুনাহ করেছো, গুনাহটা করার পরে পরে আমি আল্লাহর নিকট আন্তরিক তওবা করো। অন্তর দিয়ে যদি বান্দা তওবা করো, তোমার ছোট বড় গুনাহগুলি মাফ করে দিব। বান্দার তোমার গুনাহ যখন মাফ, আমি আল্লাহ তোমার জন্য এমন একটা জান্নাত তৈয়ার করে রেখেছি, এমন একটা জান্নাতে তোমাকে প্রবেশ করাবো যে জান্নাতের ভিতরে, যে জান্নাতের তলদেশে আমি আল্লাহ দুধের নদী, শরাবের নদী, মধুর নদী প্রবাহিত থাকবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা, হযরত মুসা পয়গম্বরের জামানায় যখন কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে ওই জামানার গাছগুলি পড়ে ছাই হয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, কোন রকমের যখন ফসল হয় না, অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয় না, আল্লাহর পয়গম্বরের নিকট মুসা নবীর উম্মতেরা এসে ডাক দিয়া বলে, বলে ইসরায়েলের মানুষ আইসা বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এই দেখেন আমাদের এলাকায় বৃষ্টি হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদের এই জমিনের উপর আল্লাহর রহমত নাজিল করে, বৃষ্টি নাজিল করে। এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওনার কওমদেরকে একটা ময়দানে একত্রিত করে আল্লাহ তাআলার নিকট দোয়া করলেন। আল্লাহ জানাই দিল, মুসা, মুসা রে, ও মুসা, তুমি যেই ময়দানে উপস্থিত হয়েছো ওই ময়দানের মধ্যে এমন একজন লোক আছে রে, যেই লোকটা দীর্ঘ চল্লিশ বছর ধরে আমি আল্লাহর নাফরমানি করতেছিল, দীর্ঘ চল্লিশ বছর ধরে গুনাহের কাজে লিপ্ত ছিল, দীর্ঘ চল্লিশ বছর ধরে জিনাহের কাজে লিপ্ত ছিল। মুসা রে মুসা, আমি আল্লাহ ওই লোকটার কারণে তোমার এলাকায় বৃষ্টি দেই না। জুড়ে জুড়ে কন্যা উজুবিল্লাহ। মুসা নবীর জামানায় বৃষ্টি যখন হয় না, তো মুসা নবীর সম্প্রদায় আল্লাহর কাছে, মুসা আলাইহিস সালামের কাছে আসছে। মুসা নবী আল্লাহর কাছে আরজি জানায়, আল্লাহ জানায় দেয় যে তোমার এই মজলিসের মধ্যে এমন একজন লোক আছে যেই লোকটা দীর্ঘ চল্লিশ বছর ধরে আমি আল্লাহর নাফরমানি করতেছে, আমি আল্লাহর সাথে নাফরমানি করে ওই বান্দার কারণে, ওই লোকের কারণে আমি আল্লাহ রহমতের বৃষ্টি দেই না। তাকে বলো এখান থেকে উঠে চলে যাওয়ার জন্য, সে যদি চলে যায় তাহলে আমি আল্লাহ বৃষ্টি দিব। এবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ওই লোকটাকে ডাক দিয়া বলে, এই মজলিসের মধ্যে এমন কে আছো রে যে দীর্ঘ চল্লিশ বছর ধরে আমার আল্লাহর সাথে নাফরমানি করতেছ? আমার আল্লাহ জানিয়ে দিয়েছে রে, তোমার কারণে আল্লাহ জমিনে বৃষ্টি দেয় না, তুমি শুধু গুনাহের কাজে লিপ্ত ছিলে, এই মজলিস থেকে তুমি উঠিয়া যাও। এবারে বলুন তো, যেই লোকটা দীর্ঘ চল্লিশ বছর ধরে গুনাহ করেছে, ওই লোকের কানে মুসা আলাইহিস সালামের আওয়াজ গেছে কি গেছে না? সে অবশ্যই জানছেন, সে মনে মনে গুনাহগার, সে তো অবশ্যই জানে আমি গুনাহ করেছি, আমার জন্য বৃষ্টি হয় না। ওই মজলিসের লোক সে নিজেকে এমন ভাবে আল্লাহর কাছে তওবা করলো, আল্লাহর কাছে অপরাধী সাজিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল। সে মনে মনে ভাবে, এই মজলিস থেকে যদি আমি এখন উঠে চলে যাই তাহলে মানুষেরা আমাকে চিনে ফেলবে আমি গুনাহগার, আমি দীর্ঘ চল্লিশ বছর ধরে আল্লাহর নাফরমানি করে গুনাহের কাজ করতেছি, পৃথিবীর কোন মানুষ জানে না। বলুন তো, জানেছেন জেনেছেন একজন, তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? চল্লিশ বছর ধরে নাফরমানি করে দুনিয়ার কেউ জানে না, কিন্তু জানছেন একজন, তিনি আল্লাহ। সে মনে মনে কল্পনা করে, এখন যদি আমি উঠে চলে যাই তাহলে মানুষের আমাকে চিনে ফেলবে, তখন মানুষের আমাকে গুনাহগার বলবে, আমাকে আল্লাহর নাফরমান বলবে। সে মনে মনে লজ্জিত হয়ে গেল, আর এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে অন্তর দিয়ে তওবা করতে লাগলো, আল্লাহ দীর্ঘ চল্লিশ বছর তোমার নাফরমানি করেছি, ঘরের দরজা বন্ধ করে করে গুনাহের কাজ করেছি গো আল্লাহ, দুনিয়ার কোন মানুষ দেখে নাই, তুমি আল্লাহ দেখেছো। চল্লিশ বছর পর্যন্ত আমার গুনাহটা গোপন ছিল আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো মেহেরবান। আজকের এই মজলিসে যদি আমি উঠে যাই আল্লাহ তাদের কাছে আমি লজ্জিত হয়ে যাব। মাওলা গো, আর গুনাহ করব না, আপনি আমাকে মাফ করিয়া দেন। সে যখন এইভাবে অন্তর দিয়া আল্লাহর কাছে খালিস নিয়তে তওবা করেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই জামানায় ওই এলাকায় বৃষ্টি নাজিল কইরা দিছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ সঙ্গে সঙ্গে মুসা নবীর এলাকায় বৃষ্টি নাজিল করে দিল। এবার মুসা আলাইহিস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি বললেন বৃষ্টি দিবেন না, আবার বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, ও মুসা, কিছুক্ষণ আগে যে বান্দার জন্য আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করেছিলাম, ওই লোকের জন্যই আমি আল্লাহ এই মুহূর্তে বৃষ্টি দান করে দিয়েছি।
এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি জানায়, আল্লাহ এই ময়দানের মধ্যে এত হাজার হাজার লোক রয়েছে, সে কে, এমন কে কেমন লোক, আল্লাহ আমি তাকে একটু দেখতে চাই, আপনি তার পরিচয়টা আমাকে দিন। আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত বান্দা আমি আল্লাহর নাফরমানি করেছে, আমি আল্লাহর গুনাহ করেছি, কিন্তু কোনোদিন তাকে প্রকাশ্যে আনি নাই, তাকে আমি আল্লাহ শর্মিন্দা বানাই নাই। আজকে যখন সে আমি আল্লাহর কাছে তওবা করে আমি আল্লাহর বন্ধু হয়ে গিয়েছে, ও মুসা, মুসা রে, আজকে কেমন করে রে আমার ওই প্রিয় বন্ধুকে দাঁড় করে শর্মিন্দা বানাবো? না না, তাকে দাঁড় করানো যাবে না। আমি আল্লাহর কাছে সে এমন ভাবে তওবা করেছে, ওই তওবাটা কবুল করে নিয়ে আমি আল্লাহ ওই বান্দার উসিলায় তোমার জামানার মানুষদেরকে বৃষ্টি নাজিল করে দিয়েছি। তাহলে আমরা তো মুসা আলাইহিস সালামের লোকের মতন গুনাহ করি নাই। মুসা নবীর চাইতো, ওনার উম্মতের চাইতো শ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমরা। আল্লাহ পাক বিশেষ বিশেষ পুরস্কার আমাদেরকে দান করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই আখির নবীর উম্মতদেরকে আল্লাহ পাক কি রকম মর্যাদা দান করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, অবশ্যই যারা আমি আল্লাহর নিকট তওবা করে ঈমান আনে, ঈমান আনার পর পর আল্লাহ পাক বলেন যারা নেক আমল করে, সৎ কর্ম করে, ও বান্দা শোন শোন, তুমি যখন গুনাহ করেছ, আমি আল্লাহর নিকট তওবা করেছ, ঈমানটা এনেছ, নেক আমল করেছ, বান্দারে শুনো শোনো, সায়ুবাদদালুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা, তুমি দীর্ঘ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর যেই গুনাহগুলি করেছো, চল্লিশ বছর গুনাহ করার পরে আমি আল্লাহর নিকট যখন অন্তর দিয়ে তুমি তওবা করলা, বান্দা তোমার চল্লিশ বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়া ওই চল্লিশ বছরের গুনাহটাকে নেকি বানাইয়া দিলাম। আরো জবান করলে কোন সুবহানাল্লাহ। একমাত্র আখির নবীর উম্মতদেরকেই এই মর্যাদা আল্লাহ দান করে দিয়েছেন। আপনি গুনাহ করেছেন পঞ্চাশ বছর, গুনাহ করেছেন তিরিশ বছর, গুনাহ করেছেন চল্লিশ বছর, গুনাহ করেছেন বিশ বছর, জিন্দেগি ভর গুনাহ করেছেন, কিন্তু কোনোদিন যদি আল্লাহ পাকের কাছে আপনি অন্তর দিয়ে তওবা করতে পারেন, আল্লাহ জানায় দিয়েছে, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ পাক বলে বান্দা তোর গুনাহ মাফ, আর ওই গুনাহগুলাকে আমি আল্লাহ নেকি বানাইয়া দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।